হ্যাঁ, আমি আছে না আমার খালামুনির বাসাতে যাইতাম। হ্যাঁ, একটা পেয়ারা আছে নিচতলা, ঠিক আছে, একটা নিচতলা একটা খালি রুম আছে, সেই খালি রুমটা সেটাতে এই লাড়কি মুরগি থয়, ঠিক আছে। সেই আছে না আমাকে শোয় আছে না, হ্যাঁ, ওই পিঠালার ছেলে আছে না আমার সাথে খুব খারাপ জিনিস করছে আছে না, আমাকে আছে না নুনু খাওয়াইছে। তারপরে আছে না আমার জন্য কি করছে, করছে কি যে বলছে আমি আছে না, আমি বলে আমি কইছি যে আমি কিন্তু আম্মুর কাছে বললা যে বলছে কি তুই যদি বলিস তাহলে তোর আমি গলাটা মামাইরা ফেলবো। আমি চিৎকার দিতে লাগছিলাম, আমার মুখটা চাইপা ধরছিল, ভয় পাওয়া দিচ্ছে দেখছি, সেজন্য আমি বলি না।
এই ঘটনা তোমার সাথে কতবার ঘটছে?
হ্যাঁ,
কয়দিন করবো ছেলে?
আর কয়দিন করছে? ছেলে করছে 2 দিন, আর বেড়া করছে হলো একদিন।
মানে বাবা, ছেলের বাবা?